পুরস্কার তুলে দিচ্ছি, মেডেল পরিয়ে দিয়ে পড়াচ্ছেন আমাদের উৎসব কমিটির সভাপতি, সঙ্গে সহসভাপতি। ফুটবল প্রতিযোগিতায় আটটি টিমের মধ্যে খেলা হয়েছিল, তাতে রানার্স দক্ষিণ ময়না হাই স্কুল, আমাদের প্রাণপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান, মাতৃসম শিক্ষা প্রতিষ্ঠান। এরপর রানার্স আর ট্রফি, রানার্স ট্রফি তুলে দেখবেন দক্ষিণ ময়না হাই স্কুল হিপ হিপ
ওরে
দক্ষিণ ময়না হাই স্কুল হিপ হিপ।
ওরে।
যারা করে ছাত্ররা তোমরা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাও, আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে, উৎসব কমিটির পক্ষ থেকে তোমাদের গলায় মেডেল পরিয়ে দেবো, তারপর তুলে দেবো সেই কাঙ্ক্ষিত চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন ট্রফি। মেডেল পরিয়ে দিচ্ছেন উৎসব কমিটির সহসভাপতি অভিজিৎ বাবু, মেডেল পরিয়ে দিচ্ছেন আমাদের বিশ্বজিৎ মাঝি বাবু, আপনি যাবেন না। বিশ্বজিৎ দাস বাবু মশাই, আগত সকল শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীবৃন্দ উপরে মঞ্চে। মায়াদি চলে এসো। এরপর সেই কাঙ্ক্ষিত চ্যাম্পিয়ন ট্রফি শতবর্ষ উদযাপন অনুষ্ঠান দক্ষিণ ময়না হাই স্কুল আন্তঃবিদ্যালয় ফুটবল প্রতিযোগিতা উইনার্স হয়েছে মির্জানগর।
যজ্ঞেশ্বর স্মৃতি বিদ্যাপীঠ চ্যাম্পিয়ন হয়েছে।
চিত্তাকর্ষক আকর্ষণীয় ফুটবল ম্যাচ আমাদের শতবর্ষ উদযাপনকে আজকে সেই শতবর্ষ উদযাপন পূর্তি মঞ্চ থেকে আমরা চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিচ্ছি মির্জানগর হাই স্কুলের হাতে। সঙ্গে ছাত্রদের গলায় আমরা তুলে দিচ্ছি মেডেল। তাতে রানার্স হয়েছে ময়না বালিকা বিদ্যালয়। ময়না বালিকা বিদ্যালয়ের ছাত্রীদের স্যার একটু ছাড়ুন পাটা।
দেবাশিস বাবু এবং শুভেন্দু বাবু। মেয়েরা যে কোনো অংশে পিছিয়ে নেই তার নিদর্শন, মেয়েরা কিন্তু কবাডি খেলছেও। তারা আমাদের এই আনন্দযোগে সামিল হয়েছিল। সত্যি সত্যি আমরা ময়না বালিকা বিদ্যালয়ের স্কুল কর্তৃপক্ষকে, শিক্ষক শিক্ষিকাকে আমরা অবশ্যই কৃতজ্ঞতা স্বীকার করি তাদের কাছে। এরপর আমরা তুলে দেব রানার্স আপ ট্রফি। গৌতম বাবু, আন্তঃবিদ্যালয় রানার্স আপ ট্রফি মহিলা কাবাডি পুরস্কার তুলে দিবেন বিদ্যালয়ের সদস্য শিক্ষক বামদেব বাবু, সঙ্গে গৌতম সেন বাবু। হ্যাঁ, ময়না বালিকা বিদ্যালয় হিপি, ময়না বালিকা বিদ্যালয় হিপি, ময়না বালিকা বিদ্যালয় হিপি আমরা তুলে দেব। আমাদের শত আন্তঃবিদ্যালয়ের মহিলা কাবাডি প্রতিযোগিতা। আসুন আসুন, অন্যান্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের একটু বিনীতভাবে বলবো, আপনারা মঞ্চে আসুন, আপনাদের হাত ধরে আজকে বিভিন্ন পুরস্কারগুলো তুলে দেবো। যে মহিলা কাবাডি টিম, আমাদের ছাত্রীরা, পরম করুণাময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওরা যেন আগামী দিনে আরো বড় ভালো বড় খেলোয়াড় হতে পারে, আমাদের বিদ্যালয়ের সুনাম অর্জন করতে পারে, সুনাম ছড়িয়ে দিতে পারে। আর ক্রীড়া কমিটির সঙ্গে যারা যুক্ত করে আছেন, বিকাশ বাবু এবং সুমন্ত বাবু, সত্যি প্রদীপের নিচে অন্ধকারের মতো অলক্ষ্যেই করে যাচ্ছেন। আসুন প্লিজ মঞ্চে। আচ্ছা, এরপর আমরা আন্তঃবিদ্যালয় মহিলা কাবাডি প্রতিযোগিতার চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেবো সুমন্ত বাবু এবং বিকাশ বাবু এবং বাবলু বাবুর হাত ধরে। স্মৃতিভাস্বর হয়ে থাকবে আমাদের এই স্বর্ণালী শতবর্ষের উদযাপন মঞ্চ। মানুষ বেড়া বাবু থাকলে মঞ্চে আসবেন। এরপরেই থাকছে ম্যাজিক শো।
হ্যাঁ স্যার বলুন।
অবশ্যই হুররে। এরপর এরপর কুইজ প্রতিযোগিতা। কুইজ প্রতিযোগিতাতে তৃতীয় স্থান অধিকার করেছিল Serampore agriculture high school. Serampore agriculture high স্কুলের ছাত্রীরা চলে থাকলে মঞ্চে আসবেন। শ্রীরামপুর এগ্রিকালচার হাই স্কুলের পক্ষ থেকে যদি কোনো শিক্ষক